সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC BMT ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য ইংরেজি এক বিষয় থেকে পার্ট বি গ্রামার অংশ থেকে প্রিপোজিশন, ইউজ অফ প্রিপোজিশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান মাত্র তিনশো ষাট টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু এস এম এস করতে পারেন। আর আজকে আমরা ইংরেজি একের যে ক্লাসটি রয়েছে সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব এবং আমাদের সুপার সাজেশনে কিন্তু এই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন রয়েছে। আর তাই যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো প্রথমে আমরা একটু দেখে নেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কিভাবে আসে। এর জন্য আমরা দুই হাজার সতেরো সালে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটি এসেছিল আর সেই বোর্ড কোশ্চেনটি একটু আমরা দেখে নেব। Rewrite the passage using appropriate preposition. A teacher is an architect of a nation, অর্থাৎ একজন শিক্ষক হচ্ছেন একটি জাতির স্থপতি, architect of a nation. He plays an important role in building up an educated nation. He dispels the darkness of ignorance from the lot of a nation, অর্থাৎ তিনি একটি জাতির ভাগ্য থেকে অন্ধকার দূর করেন। He is an actor, so to speak. He has to suit his act according এর পর অ্যাকর্ডিং এর অ্যাকর্ডিং এর পর টু ব্যবহার করা হয়, according to the need of his audience in his class. He is a clever clear he is a clear speaker of good, strong and pleasing voice which is under his control. He does not sit motionless in his class. তো আমাদের সুপার সাজেশনটি কিন্তু ইংরেজির যেটি সেটি হচ্ছে ছয়চল্লিশ পৃষ্ঠার, অর্থাৎ এখানে সকল কিছু বিস্তারিত আলোচনা করা রয়েছে। তো আমরা একটু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখে নেব। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কাকে বলে? Preposition noun, pronoun, noun phrase এর আগে বসে তার সাথে বাক্যস্থিত অন্য কোনো শব্দের সম্পর্ক প্রকাশ করে। I live with you, এখানে উইথ শব্দটি লিভ এবং ইউ এর মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে, আমি কার সাথে থাকি তা বোঝাচ্ছে, অর্থাৎ প্রি অর্থ আগে, প্রিপোজিশন এর অর্থ অবস্থান। সো প্রিপোজিশন এর অর্থ হচ্ছে আগে অবস্থান করে। এটি ছয় প্রকারের হয়ে থাকে: simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition.
Disguised preposition. তো আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ প্রিপোজিশনের যে ব্যবহার সেটি দেখব। প্রথমে আমরা অ্যাটের ব্যবহার দেখি। সাধারণত কি কি ক্ষেত্রে অ্যাট ব্যবহার করা হয়, যেমন নির্দিষ্ট স্থানে বা বিন্দু বোঝাতে see at page twenty, standing at the door, at a distance, at the moment, at the age of twenty. কোনো নির্দিষ্ট পিরিয়ড বোঝাতে অ্যাট নাইট, লক্ষ্যবস্তু বোঝাতে at me, at the moon. কোনো অনুভূতি বা কাজের কারণ বোঝাতে অ্যাট your behaviour মানে তোমার ব্যবহারে, we laugh at your a remark. কোনো কিছু দক্ষ বোঝাতে গুড অ্যাট ম্যাথ অর্থাৎ গণিতে দক্ষ, গুড অ্যাট মানে অর্থাৎ হচ্ছে দক্ষ। কাজের অবস্থা বোঝাতে I am now at rest. দর বা হার, পর্যায়, স্তর, বয়স, গতি বোঝাতে at a temperature of hundred degree Celsius অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, at sixty, at the price, at a distance. চরম সীমা বোঝাতে at least, at best, at first. মাত্র এক প্রচেষ্টায় at a time, at a stroke, at a stretch. এক নিঃশ্বাসে বা এক দমে বা এক ধাক্কায় বলতে অ্যাট ওয়ান্স। এরপর আমরা একটু দেখে নেই আফটারের ব্যবহার। পরে বোঝাতে আফটার ব্যবহার করা হয়, I will go there after breakfast. ধারাবাহিক ঘটছে এমন বোঝাতে day after day, one after another. Day after day মানে দিনের পর দিন, ওয়ান আফটার আনাদার মানে একটির পর আরেকটি, অর্থাৎ ধারাবাহিকতা বোঝাতে। কার নাম অনুসারে he was named after his mother. খোঁজা, the police are after the robbers. লোভ, কামনা, ধাওয়া বোঝাতে হ্যাঙ্কার আফটার মানে লালসা, রান আফটার মানে দৌড়ে পালানো। অবশেষে সব কিছুর পরও so you see I am right after all. এরপর আমরা বাটের ব্যবহার দেখি। ব্যতীত বাই এনিথিং বাট his, প্রায় অর্থে the house is all but ruined about. এরপর আমরা বাই দেখি। বাইয়ের যে ব্যবহার সেটি কিন্তু পরীক্ষাতে অনেক সময় আসে। দ্বারা, it was done by me, এটি আমার দ্বারা সংঘটিত হয়েছিল। উপায় বা অবলম্বন, I came here by bus, আমি এখানে বাস দিয়ে এসেছিলাম। বরাবর বা মধ্যে দিয়ে, come in by the next door. কাছে বা পাশে, সিট বাই মি। কারো দ্বারা কিছু লেখা, the poem is written by Shakespeare, অর্থাৎ শেক্সপিয়র দ্বারা এটি লিখিত হয়েছে।
বা লেখা হয়েছে। সময়ের আগে বা পরে বোঝাতে he will be back by six, শপথ by God I am not guilty, গুণ ও ভাগ divided fifty by five, multiply six by six. নির্দিষ্ট পরিমাণ সংখ্যায় একটির পর একটি, one by one, day by day, সময় বাই নাইট বাই ডে হিসাবে a doctor by profession, Bangladeshi by birth, ফলে বাই মিস্টেক বাই অ্যাক্সিডেন্ট, একাকী বা নিজে থেকে বোঝাতে I can do it by myself, অর্থাৎ আমি এটি নিজে নিজে করতে পারি। এরপর আমাদের সাজেশনে কিন্তু এই বিষয়গুলো before, behind, below, under, out of এগুলোর কিন্তু ব্যবহার রয়েছে। আপনারা এগুলো একটু স্ক্রিনশট দিয়ে এখান থেকে রেখে পড়তে পারেন। সমস্ত বিষয়গুলো আসলে পড়তে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যায়। আমরা আলোচনা করব প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আলোচনা করব। আর যারা সুপার সাজেশনগুলো নেবেন তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু মাত্র তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন পিডিএফ ফাইল উত্তর সহ সুপার সাজেশনের। তাই সুপার সাজেশনগুলো নিতে আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তীতে আমরা কিন্তু আমাদের punctuation and use of capitals এগুলো নিয়ে আলোচনা করব। ভয়েস রয়েছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট রয়েছে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এগুলো বিষয় নিয়েও কিন্তু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।